আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চার পিস ড্রেস নেবেন মাত্র বিয়াল্লিশশো টাকা। চার পিস ড্রেস নেবেন সবচেয়ে অনলাইনের সবচেয়ে ভাইরাল যে জমজমের যে এমব্রয়ডারি কালেকশন, যেটা মিনাকারি এমব্রয়ডারি কালেকশন, জামাতে এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক, চার পিস ড্রেস নেবেন মাত্র বিয়াল্লিশশো টাকা। তো যারা যারা নিতে চান, হোলসেল নিতে চান, আপনারা বিয়াল্লিশশো টাকা দিয়ে নিয়ে না হলেও ছয় হাজার টাকা বিক্রি করতে পারবেন। আর কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট কটনের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, পিওর কটনের ড্রেস, জামা, ওড়না, সালোয়ার সব কটন। প্রত্যেকটা কিন্তু এরকম মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা আমরা আপনাদেরকে দেব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। চার পিস নেবেন মাত্র বিয়াল্লিশশো টাকা, দুই পিস নেবেন একুশশো টাকা, আর চার পিস নিলে বিয়াল্লিশশো টাকা। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা ট্রাই করবেন চার পিস নেওয়ার জন্য। চার পিস নিলে আপনারা ছয় হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে এখন ওপেন করে দেখাবো। আর প্রত্যেকটা কিন্তু জামার নিচে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টার দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক। প্রথমেই দেখাই সুন্দর একটা কালো কালার দিয়ে, এটা অনলাইনের সবচেয়ে ভাইরাল, সবচেয়ে হিট যে ড্রেসটা আজকের লাইভে, সেটা আপনাদেরকে দেবো। জমজমের ডিজাইন যেটা খুবই সুন্দর। দেখেন প্রথমেই দেখাই কালো কালারটা, মাশাআল্লাহ। দেখেন পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট, এখানে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু কোনো কাজ না, এটা কিন্তু পুরাটা ডিজিটাল প্রিন্ট। আর এটার দামানটা দেখেন, দামানে সম্পূর্ণ মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে লাক্সারি সুতা দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। আর ব্যাক পার্টটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইড পুরাটা ডিজিটাল প্রিন্ট। আর এটার হলো ফুল স্লিভ, এটা হবে থ্রি কোয়ার্টার বা শর্ট স্লিভ আপনারা করে নিতে পারেন, ফুল স্লিভটা এটা। আর এটা লং থাকবে ফর্টি এইট, বডি আছে ফিফটির উপরে, লং আছে ফর্টি এইট, বডি আছে ফিফটির উপরে। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, আর দোপাট্টাটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক দোপাট্টা। পুরো দোপাট্টাটা এরকম সুন্দর করে মাল্টি কালার ডিজিটাল প্রিন্ট, সাথে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। এটা আজকের লাইভে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ। চার পিস নেবেন বিয়াল্লিশশো টাকা, দুই পিস নেবেন একুশশো টাকা, এক পিস নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। যার যে কটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবেন, মাত্র এক হাজার পঞ্চাশ। স্ক্রিনশট নেওয়ার সাথে সাথে অর্ডার দিয়ে ফেলবেন। এটা আমাদের পূজা উপলক্ষে আগামী চব্বিশ ঘন্টার অফার চলছে। তো যারা যারা নিতে চান জমজমের সবচেয়ে হিট ডিজাইনটা, এমব্রয়ডারি কালেকশনটা, আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন মাত্র এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ, চার পিস বিয়াল্লিশশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এটা আছে navy blue colour, navy blue colour দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। নেভি ব্লুটা দেখেন, এটাও কিন্তু সেম ডিজাইনের, শুধুমাত্র কালারটা ডিফারেন্স। সেম ডিজাইন, শুধুমাত্র কালারটা ডিফারেন্স। নেভি ব্লু কালার দেখেন কত সুন্দর নেভি ব্লু কালার, এটাও কিন্তু পুরাটা ডিজিটাল প্রিন্ট। আর কামিজের নিচে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটা কি লেখা আছে এই দেখেন, জমজম, জমজমের জমজম দেখেন, অনেক আপুরে জিজ্ঞাসা করেন জমজম লেখা থাকে, জমজমের লেখা আছে। আর ব্যাক পার্টটা দেখেন, পুরাটা ব্যাক সাইড এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ব্যাক পার্ট। আর ফুল এটা আছে স্লিপটা থ্রি কোয়ার্টার বা শর্ট স্লিপ করে নিতে পারবেন। আর দোপাট্টাটা দেখাবো এখন, দোপাট্টাটা পুরাটা কটনের দোপাট্টা, সাথে কি এমব্রয়ডারি ওয়ার্ক। সালোয়ারটা ফুল কটনের সালোয়ার, খুবই সুন্দর একটা কটনের সালোয়ার। আর দোপাট্টাটা পিওর কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, পিওর কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, কত সুন্দর করে এরকম কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করে দোপাট্টা। সালোয়ারটা ফুল কটন। এটা আজকের লাইভে যাবে এক হাজার পঞ্চাশ। স্ক্রিনশটটা নেওয়ার সাথে সাথে অর্ডার দিয়ে ফেলবেন, মাত্র এক হাজার পঞ্চাশ। লং ফর্টি এইট, বডি আছে ফিফটি, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, মাত্র এক হাজার পঞ্চাশ। আপনারা হোলসেলে যা যা নিতে চান চার পিস নেওয়ার ট্রাই করবেন, চার পিস নেওয়ার ট্রাই করবেন। চার পিসের দাম বিয়াল্লিশশো টাকা, দুই পিসের দাম একুশশো টাকা, এক পিসের দাম এক হাজার পঞ্চাশ টাকা। পার্পেল কালার, খুবই সুন্দর একটা পার্পেল কালার, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে যাবে এক হাজার পঞ্চাশ, পুরাটা ডিজিটাল প্রিন্ট। আর দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। আর ব্যাক পার্টটা পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এক হাজার পঞ্চাশ। স্ক্রিনশট নিলেই পাবেন ড্রেসটা, পূজা উপলক্ষে আপনারা পাচ্ছেন। এগুলো পনেরোশো টাকা সেল করে থাকে, তেরোশো টাকা সেল করে থাকে, অনেক পেজে আঠারোশো টাকা সেল করে থাকে। কিন্তু Shafin Fashion মানে রিজনেবল প্রাইস, Shafin Fashion মানে নাম মাত্র মূল্যে এক হাজার পঞ্চাশ। পিওর কটনের দোপাট্টা, সাথে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো দোপাট্টা দুই পাশে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, মাত্র এক হাজার পঞ্চাশ। আগামী চব্বিশ ঘন্টার অফার, পূজা উপলক্ষে আপনারা পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা মাত্র এক হাজার পঞ্চাশ। দেরি না করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। লং ফর্টি এইট, বডি আছে ফিফটি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। এটা কি কালার? কফি কালার, সুন্দর একটা কফি কালার দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর। কফি কালারে দেখাবো এখন। এটাও কিন্তু পুরাটা ডিজিটাল প্রিন্ট। এটার ভিতরে চারটা কালার আছে, একটা কফি, একটা আছে মেরুন, একটা মেরুন, একটা জাম, একটা কালো, একটা নেভি ব্লু, চারটা কালার আছে। চারটা কালার আপনারা ট্রাই করবেন। যারা হোলসেলে বিজনেস নতুন উদ্যোক্তা আছেন আপনারা ট্রাই করবেন এই চার পিস নেওয়ার জন্য। যদি চার পিস নেন তাহলে আপনারা ছয় হাজার টাকা সেল করতে পারবেন। আজকে দেবো এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। অনলাইনে সবচেয়ে ভাইরাল ড্রেস, অনলাইনে সবচেয়ে হিট ড্রেস, যেটা আজকে যাবে Shafin Fashion এক হাজার পঞ্চাশ টাকা। দোপাট্টা দেখছেন, পুরো দোপাট্টার এরকম সুন্দর করে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখেন কি সুন্দর করে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। আর সালোয়ারটা পুরাটা কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জমজমের সবচেয়ে হিট ডিজাইনটা, খুবই সুন্দর করে একটা ড্রেস, সুইস কটনের এমব্রয়ডারি কালেকশন, মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজে এমব্রয়ডারি ওয়ার্ক আর দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।